পিতলের কাজ করা হয়েছে। এই জায়গা প্রত্যেকটা জায়গাতে একটা পায়া সলিড 3 ইঞ্চি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো 6 চেয়ারের আমাদের এই ডাইনিং টেবিলটি নিয়ে। ডাইনিং টেবিলটি খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, কারণ ডাইনিং টেবিলটিতে করা হয়েছে খুব সুন্দর করে খোদাই করে নকশা এবং রয়েছে পিতলের কাজ করা। আমরা যদি আপনাদেরকে প্রথমে চেয়ারটা দেখাই, দেখেন তিনটা চেয়ার রাখা হয়েছে, 6 চেয়ার, আপনার চাইলে 8 চেয়ারও নিতে পারবেন। খুব সুন্দর করে পিতলের কাজ করা হয়েছে। এই জায়গাগুলো প্রত্যেকটা জায়গা হচ্ছে পিতল খোদাই করে কাঠের ভিতরে বসানো, দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে পিতল করা আছে। সেই সাথে কিন্তু প্রত্যেকটা চেয়ারের নিচে এখানে নকশা করা আছে এবং প্রত্যেকটা চেয়ার কিন্তু ভিক্টোরিয়া পায়ার ভিতরে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পায়া সলিড 3 ইঞ্চি 3 ইঞ্চি ভিক্টোরিয়ার ভিতরে। তাছাড়া আমাদের টেবিলটা যদি দেখেন, টেবিলটা কিন্তু অসম্ভব সুন্দর একটা টেবিল দেখতে পাচ্ছেন। এই টেবিলটা কিন্তু প্রত্যেকটা জায়গাতে নকশা করা হয়েছে খোদাই করে সলিড কাঠের ভিতরে এবং সেগুলোকে গোল্ডেন কমিউনিকেশন দিয়ে আরো সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এখানে যে নকশাটা করা, এই ঠিক নকশাটা কিন্তু চেয়ারের মাঝখানে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন চেয়ারে খুব সুন্দর করে নকশা করা, হাইসাতেও কিন্তু নকশা করা আছে। পায়াগুলো যদি দেখেন ভিক্টোরিয়ার ভিতরে এই পায়াগুলো করা হয়েছে, খুবই সুন্দর, খুবই দারুণ একটি ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটির উপর রয়েছে 10 মিলি স্বচ্ছ গ্লাস। যারা প্রবাসে বসে বিদেশে বসে এই ডাইনিং টেবিলটি দেখছেন বা ঢাকা থেকে অনেক দূরে আপনার বাসায় নিতে চাচ্ছেন, আপনার বাসা পর্যন্ত যাওয়ার সকল দায়িত্ব আমাদের, আপনার কিছু ভাবতে হবে না, আপনি শুধু আমাদেরকে অর্ডার করবেন, আপনার বাসায় পাঠাবো এবং যেভাবে দেখাচ্ছি ঠিক একইভাবে বুঝিয়ে দিয়ে আসবো। যদি কথায় কাজে ডিজাইনে কোনো কিছু না মিলে, যদি আমাদের সেগুন কাঠের পরিবর্তে একটা টুকরা চুল পরিমাণ আপনি অন্য কোনো কাঠের পান, আমাদের মালটা ফেরত দিয়ে দিবেন, আপনার কোনো টেনশন নেই, আপনি নিশ্চিন্তে আমাদের থেকে মাল নিতে পারেন। আপনার বাসায় যাওয়ার পরে প্রোডাক্টের দামটা নিব, আমাদেরকে শুধু যাতায়াত খরচটা দিয়ে দিবেন, মালের টাকা বাকিটা পুরাটা আপনার বাসা আমরা বুঝিয়ে দিয়ে তারপরে নিব। কারণ আপনারা ভাবতে পারেন অনলাইনে দেখছেন, আপনি আমার শোরুমে ব্যস্ততার জন্য হয়তো বা আসতে পারছেন অথবা দূরে থাকেন বোধহয় আসতে পারছেন না, আপনি নিবেন, আপনার বাসায় যাবে, সবকিছু ঠিক থাকবে, আপনার লোক বলবে হ্যাঁ ঠিক আছে ওকে, তারপরে আপনি আমাদেরকে পেমেন্ট দিবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে নামলে মধু সিটির আগে, মূলত কেরানীগঞ্জের ভিতরে পড়েছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এই ডাইনিং টেবিলের প্রাইসটি হয়তো বা জানতে চাচ্ছেন, এই ডাইনিং টেবিলটির প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা। 60,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ডাইনিং টেবিলটি নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার ডিজাইন। আমরা কিন্তু বিগত এক বছর আগে ডাইনিং টেবিলটির প্রাইস ছিল আমাদের 55,000 টাকা। যেহেতু কাঠের দাম বাড়ছে, মিস্ত্রিদের খরচ বাড়ছে, আমাদের ডাইনিং টেবিলের প্রাইস বাড়ছে। এই ডাইনিং টেবিলটির উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্বচ্ছ একটি 10 মিলিমিটারের গ্লাস দেওয়া রয়েছে। গ্লাসটিও খুব সুন্দর করে তিনটি কোণা এবং চারটি কোণা এভাবে এজিং করে দেওয়া আছে, খুবই চমৎকার লাগে। আমাদের এই পায়াগুলো সম্পূর্ণ 5-5 সলিড কাঠের ভিতরে করা হয়েছে। এই থিকনেসগুলো কাঠের সম্পূর্ণ 1 ইঞ্চি মোটা কাঠের ভিতরে করা হয়েছে। আমাদের চেয়ার দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4 5, এই পাঁচটির ভিতরেই পিতলের কারুকাজ করে দিয়েছি, পিতল বসানো, এগুলো হচ্ছে অরিজিনাল পিতল বসানো এবং এগুলো হচ্ছে কাঠের ভিতরে খোদাই করে নকশাটাকে গোল্ডেন কালার করে দিয়েছি। খুবই উজ্জ্বল একটি ডাইনিং টেবিল, খুবই পছন্দের একটি ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটি আপনাদের ভালো লাগলে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো আমরা, আমাদের দায়িত্ব মতো আপনার বাসায় পৌঁছে যাবে। যদি চুল পরিমাণ দাগও পড়ে সেই দায়িত্ব আমরা নিয়ে নিব। আমাদের শোরুমে আসতে চাইলে শোরুমের ঠিকানা বলা আছে, আসবেন। যে কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।